ব্যক্তির জান্নাতে প্রবেশের ক্ষেত্রে একমাত্র বাধা মৃত্যু সঙ্গে সঙ্গে সে জান্নাতে প্রবেশ করবে আর আয়তুল কুরসি সকাল এবং সন্ধ্যায় যদি কেউ একবার একবার পাঠ করে তাহলে ওই ব্যক্তিকে আল্লাহবুল আলমিন সারাদিন এবং সারা রাতের জন্য আল্লাহর হেফাজতে আল্লাহ নিরাপত্তা নিয়ে যান আয়াতুল কুসিদি কেউ রাতে পাঠ করে শোয়ার আগে আল্লাহ তালা তাকে শয়তান থেকে চোট থেকে হেফাজতে রাখেন

সবার আগেও নবী আলাইহিস তিন তিন বার করে পড়া নির্দেশ আমাদেরকে দিয়েছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এ তাসবিহ এবং যিকির নবী আলাইহিস সালাম আমাদেরকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে 33 33 বার করে পড়া নির্দেশনা দিয়েছেন আবার সকাল সন্ধ্যায় এগুলো পড়ার নির্দেশনা রয়েছে রাতে শোয়ার আগেও এগুলো পড়ার নির্দেশনা রয়েছে অতএব আসুন যে আমলগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সংখ্যক বার করেছেন সেই আমলগুলোকে খুব গুরুত্বের সাথে আমরা করার চেষ্টা করি কোনো যেন এই আমলগুলো আমাদের না ছুটে আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে তৌফিক দান করুন